আমরা বেঁচে থাকার জন্য ক্যালসিয়ামযুক্ত খাবার খেয়ে থাকি, আর মুরগিকে অবশ্যই ভালো ডিম দেওয়ার জন্য এবং সুস্থ রাখার জন্য মুরগির জন্য প্রয়োজন অত্যন্ত পরিমাণে ক্যালসিয়ামযুক্ত খাবার এবং ভিটামিনযুক্ত খাবার। আর সেই ভিটামিনযুক্ত খাবারগুলো যদি অল্প খরচে তৈরি করা যায় এবং স্বল্প খরচে অল্প কিছু টাকার মাধ্যমে তৈরি করা যায়, তাহলে দেখবেন অনেক সাশ্রয় হবে আর কম খরচে বহুত মুরগি পালন করা যাবে। আর অবশ্যই কম খরচে কি করে মুরগির জন্য খাবার তৈরি করা যায়, তাহলে এই ভিডিওটি ঠিক আপনারই জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আজকে আমি দেখাবো যে কিভাবে কম খরচে অনেকগুলো মুরগির জন্য আমরা খাবার তৈরি করি আর কিভাবে আমাদের খাদ্য সাশ্রয় হয়। তো পুরো ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই একটি লাইক দিবেন। তো বন্ধুরা, আমি পুরো দেখানোর চেষ্টা করব সরাসরি, অবশ্যই পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আরেকবার বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এভাবে কিন্তু খুব কম খরচে মুরগির জন্য খাবার তৈরি করা সম্ভব। কিভাবে সম্ভব এবং কোন কৌশল অবলম্বন করে মুরগিকে সুন্দরভাবে খাবার খাওয়ানো যায় আর কম খরচে কি করে খাওয়ানো যায়, সব কিছুই থাকছে আজকের ভিডিওর এই আলোচনায়। আশা করি খুবই উপকৃত হবেন। অল্প কিছু টাকা দিয়ে কিন্তু মুরগির জন্য খাবার তৈরি করতে পারবেন, সেটা হোক একশো দেড়শো মুরগি কিংবা তার থেকে কম, তো সকল মুরগির জন্য খাবারগুলো তৈরি করতে পারবেন অল্প কিছু টাকায়।
তো কম খরচে মুরগির জন্য খাবার তৈরি করার জন্য প্রথমেই কি করেছিলাম, লার্কি চুলায় বলতে গেলে ঠিক ঠিক ইটের চুলায় আমি খুব সুন্দর করে একটা পাতিলের ভিতরে আমি পানি গরম করে নিয়েছিলাম। আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছিলাম। তো পানি নেওয়ার পর আমি এখানে একটা যে যে এইগুলো হচ্ছে চাল, এই চালগুলো হচ্ছে মূলত মুরগির জন্য তৈরি করা হয়। এগুলো কি করা হয়, বাজারে বিক্রি করা হয় কম দামে, মাত্র অনলি তিরিশ টাকায় কিন্তু এই এই মুরগির চালগুলো কিন্তু কিনা যায়। দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু একদম পরিষ্কার আর অনেক সুন্দর আর একটু মোটা, আর এটা কিন্তু মুরগির জন্য মূলত তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি একসাথে অনেক কেজি কিনে নিয়েছি, ক্রয় করে নিয়েছি, যেহেতু আমাদের মুরগি সবগুলোকে দিতে হবে। আর সে অনুযায়ী আমি আমাদের মুরগির জন্য এক সপ্তাহের জন্য চাল কিনে নিয়েছি, আলু রয়েছে। তো এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন এই কম খরচে এই চালটা দিয়ে কিন্তু আপনি অনেক মুরগি পালন করতে পারবেন। শুধু চালই নয়, চালের সাথে আরও অনেক উপকরণ অ্যাড করতে হবে। অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে আপনারা দেখতে হবে। দেখতে পাচ্ছেন ভিতরে চালগুলো দেওয়ার সাথে সাথে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর একটি লাইক দিয়ে দেন।
এর
বন্ধুরা, আমরা খুবই কষ্ট করে ভিডিও বানাই, তার বিনিময়ে একটু লাইক আর একটু সাবস্ক্রাইব চাই, আর এতে আপনাদের লস হবে না। অবশ্যই আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে উপকৃত ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত চলে যাবে, তাহলে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনি দেখতে পারবেন। তো আমি মুরগি অনুযায়ী এখানে চাল নিয়ে নিয়েছি। আপনার মুরগি যদি কম থাকে তাহলে আপনার মুরগি অনুযায়ী কম দিবেন। আর এটা কিন্তু একদিনের জন্য তৈরি করবেন, অর্থাৎ আপনার মুরগিকে ধরেন আজকের জন্য খাবার খাওয়ালেন, আজকের জন্য এই ভাতটা রান্না করবেন।
একদিনের ভাত আরেক মানে আরেকদিন খাওয়াবেন এরকম চিন্তা ভাবনা করবেন না, একদিনেরটা একদিনেই শেষ করে ফেলবেন। না হলে কিন্তু ঠান্ডা খাবার খাওয়ালে, এখন মূলত শীতকাল, আর শীতকালে মুরগির ঠান্ডা লেগে যাবে, এটাই স্বাভাবিক। অবশ্যই মুরগিকে ঠান্ডা খাবার খাওয়ানো যাবে না। তো এইভাবে ইটের চুলার মাধ্যমে কিন্তু আপনি এই রান্নাটা করতে পারবেন। আমি চাইলে এটা গ্যাসেও তৈরি করতে পারতাম, যেহেতু কম খরচে তৈরি করা সম্ভব আর সাশ্রয়ের জন্য, সেজন্য আমি কি করেছি, ইটের চুলা বানিয়ে নিয়েছি। তো এখানে যে উপকরণগুলো দিয়েছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মিশ্র খাবারটা ফিড ছাড়া আমি তৈরি করেছি, সেই মিশ্র খাবারটা এর মধ্যে রয়েছে গমের ভুসি, ভুট্টা গুঁড়া, তারপর এখানে রয়েছে গুঁড়া, শুটকির গুঁড়া, ডিমের খোসা, এছাড়া রয়েছে গমের ভুসি, তারপর ভুসি, এছাড়া রয়েছে ফিট, অল্প পরিমাণে ফিট নিয়েছি, ঝিনুকের ঝিনুকের গুঁড়া।
ধানের
আর এখানে চালটা দিই নাই, কারণ আমার ভাতই তো তৈরি হয়েছে, তার সাথে এই উপকরণ। তাছাড়া এর সাথে রয়েছে যে উপকরণ সেটা হচ্ছে লবণ, আর রয়েছে রান্নার কাজে আমরা যেই হলুদটা ব্যবহার করি সেই হলুদটাও কিন্তু আমি খাবারের সাথে দিয়েছি। তো এই খাবারটা কিছুদিন আগে এ নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই মানে এই ফুটন্ত ভাতগুলা হয়ে আসছে, এরকম অবস্থায় আমি এই এই খাবারটা কিন্তু দিয়ে দিয়েছি। এই খাবারটা কিন্তু একদমই শুকনা খাবার, আর এই খাবারটা কিন্তু এই ভাতের সাথে খুব সুন্দরভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, আমি তো শুধু ভাতটা আর মারটা ফেলে দিয়ে শুধু ভাতটাই মুরগির জন্য ব্যবহার করতে পারতাম, কিন্তু এখানে সাথে মারটা কেন ব্যবহার করা হয়েছে? আসলে মারে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে যা মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আমরা মারের সাথে এই ভাতের যে মার, সেই মারের সাথে আমরা এই খাবারটা একসাথে মিশিয়ে ফেলেছি। সেক্ষেত্রে মারটা আর ফালানোর প্রয়োজন হয়নি। যেহেতু আমি আগে ভিডিওতে বলেছিলাম যে এই খাবারটার সাথে অবশ্যই ভাতের মার ব্যবহার করতে হবে। দেখা যায় অনেকের ঘরে ভাতের মার থাকে না, তারা কি করবেন, তারা তার সাথে পানি ব্যবহার করতে পারেন যদি ভাতের মার না থাকে। আর এখানে তো ভাতের মার থাকবেই, সেক্ষেত্রে আপনারা ওই খাবারটা এখানে দিয়ে দিলে ভাতের মার আর ওই খাবারটা কিন্তু মিশ্র হয়ে যাবে।
এখানে
এখানে যে খাদ্যটা দিয়েছিলাম এই খাবারটা ভাতের মারের সাথে দেওয়াতে দেখতেই পাচ্ছেন অল্প কিছু চালে কিন্তু ভাতটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, ফুলে কিন্তু অনেক বেশি হয়ে গেছে। তো এক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি লাভ হয়, কেননা দেখা যায় অনেক সময় দেখা যায় মুরগি ডিম দিতে চায় না, তারপর দেখা যায় মুরগির খাবার কিনতে কিনতে অনেকে লস হয়ে যায়। অনেক সময় দেখা যায় মুরগির বুক শুকিয়ে যায়, মুরগির পা চিকন হয়ে যায়, মুরগি বড় হতে চায় না, মুরগির বয়স হয়েছে কিন্তু মুরগির ডিম দিচ্ছে না। এইসব সকল সমস্যা হচ্ছে যে মানে খাবার খাওয়ানোর অভাবে। হয়তো আপনি খাবার খাওয়াচ্ছেন কিন্তু খাবারটা ভিটামিন যুক্ত নয়, ক্যালসিয়াম যুক্ত নয়, যার ফলে আপনার মুরগিগুলো ডিম দিচ্ছে না, মুরগিগুলো বড় হচ্ছে ঠিকই, বেড়ে উঠছে না, অনেক সময় অসুস্থ হয়ে পড়ছে। তাই আপনার মুরগির বয়স যখন এক মাস হবে, এক মাসের পর থেকে আপনি আপনার মুরগির জন্য এই খাবারটা তৈরি করতে পারেন। স্বল্প খরচে স্বল্প স্বল্প সময়ের মধ্যে এই খাবারটা আপনি আপনার মুরগিকে রান্না করে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, কম খরচে কিন্তু এই খাবারটা তৈরি করা যাচ্ছে। এর কাজ এর ভিতরে অনেকগুলো উপাদান আছে ঠিকই, যেহেতু মিশ্র খাবারটা সেখানে আমি সব সবগুলো উপকরণই কিন্তু কেজিতে কেজিতে ব্যবহার করেছি আপনার মানে মুরগি অনুযায়ী। আপনারা চাইলে এটার সাথে আর কি কি উপকরণ অ্যাড করতে পারেন সেটা নিয়ে আমি আমি একটা ভিডিও দিব, তাই এখানে আর বলছি না। তো এছাড়া স্বল্প পরিসরে বলে দিচ্ছি, আপনারা এখানে শাকসবজি অ্যাড করতে পারেন, আলু অ্যাড করতে পারেন, আলুর খোসা অ্যাড করতে পারেন, শাকসবজির খোসা অ্যাড করতে পারেন। মাশাআল্লাহ, আমাদের মুরগিগুলো কিন্তু অনেক হেলদি। আর এটা কিন্তু জুম করা ভিডিও নয়, আমি একদম যেটা বাস্তব সেটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। আর এই এই ভাতটা সুন্দর করে হয়ে গেলে খুব সুন্দরভাবে আমি এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা অবস্থায় কিন্তু মুরগিকে দিয়েছি, মানে যে গরম ছিল সে গরমটাকে গরমটা চলে যাওয়ার পর ঠান্ডাটা ঠান্ডা হওয়া অবস্থায় কিন্তু আমি মুরগিগুলোকে এই যে পরিষ্কার স্থানে খাবারগুলো দিয়েছি। যেহেতু ভাত আর যে উপকরণ, আমি সবসময় বলি মুরগিকে অবশ্যই আপনারা অপরিষ্কার স্থানে খাবার দিবেন না, পরিষ্কার স্থানে খাবার দিবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন পরিষ্কার স্থানে খাবার দিয়েছি। আর আমাদের মুরগিগুলো কিন্তু এই খাবারটা খেলতে খুবই পছন্দ করে। আর আমাদের মুরগিগুলোর জন্য আমি এটা আজকের দিনের জন্য বানিয়েছি, মানে একদিনের জন্য আজকের জন্য এই খাবারগুলো বানিয়েছি। আরও মুরগি আছে, সবগুলো মুরগি আসলে দেখানো সম্ভব হয় না, দেখা যাচ্ছে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, সেগুলো আসলে খামারে আছে। তো আমাদের সকল মুরগিকে কিন্তু আমরা এই খাবারটা আমরা দুপুরবেলা দেওয়ার চেষ্টা করি, যখন বিকালেও দেওয়ার চেষ্টা করি। দুপুরবেলা আর বিকালবেলা এই দুই বেলার এক বেলা আপনারা দিতে পারেন এই খাবারটা। এই খাবারটা যখন আপনি দুপুরবেলা দিবেন, দেখবেন তারপরে কি হবে, মুরগিগুলো খাবার খেয়ে কিন্তু আপনার মানে আপনার অনেক সাশ্রয় হবে।
আমরা যে মামার মুরগিগুলারে যে আমরা খাওয়াইতেছি, এই যে খাবারটি কি অন লস হইব না?
যদি এই অল্প এই মাত্র অল্প কিছু টাকা দিয়ে কিন্তু আপনি মুরগির জন্য খাবারটা তৈরি করতে পারছেন।
খাবারটি তো অন্য মুরগিরই খাইতে পারে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
আরে কোনো ভিডিও।
আর বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ কেন কফি খাই করে ও বুঝি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।